আসসালামু আলাইকুম। Bikroy Hut আপনাদের জন্য চলে এসেছে অরিজিনাল হাবিবা বোরকা সেট নিয়ে। এটার নাম আমরা লাইভ করেও সেল করি, লাইভে দেখিয়ে দিচ্ছি সেম প্রোডাক্ট, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে এটা ক্যাপের পোর্শন, এখানে চারটা লেয়ার থাকবে, ফ্রন্ট সাইডে দুইটা লেয়ার, ব্যাক প্যানেলে দুইটা লেয়ার। তৈরি হচ্ছে দুবাই চেরি ফেব্রিক্স দিয়ে, যেটা খুবই সফট এবং কমফোর্টেবল। প্রত্যেকটা পোর্শনে থাকবে হচ্ছে হোয়াইট কালারের পিকোটিং এর ওয়ার্ক, পার্মানেন্ট ভাবে ফেব্রিক্সের সাথে অ্যাটাচ করা। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা লেয়ারের সাইজের একটু ডিস্টেন্স থাকবে, আর ফ্রন্ট প্যানেলের এই ফার্স্ট লেয়ারটা এভাবে কাট করা থাকবে। এ হচ্ছে হাবিবা বোরকা সেটের ক্যাপের পোর্শন, এটা শোল্ডারটুকু সুইং, স্লিভসের পোর্শন গুলো একদমই সুইংলেস, দেখতে পাচ্ছেন আপনারা। এই হচ্ছে হাবিবা বোরকা সেটের ক্যাপের ডিটেলস। দেন দেখিয়ে দিচ্ছি এটা নিকাবের পোর্শনটা। নিকাবটা হচ্ছে চার লেয়ারের একটি নিকাব, যেখানে আপনি পাবেন স্কোয়ার শেপের একটি নোজ নিকাব, শুরুতেই এক হাত সমপরিমাণ, দেখতে পাচ্ছেন খুবই লং। এটা হচ্ছে আপনার পাশেও চওড়া এবং এখানে দুইটা ডাবল ফেব্রিক্স ইউজ করেছি আমরা। এবং দেখেন কত চমৎকার একটি লেস আমরা এখানে রেখেছি, এটা সুইং করে ফেব্রিক্সের সাথে পার্মানেন্ট ভাবে অ্যাটাচ করা। এখানে লুফ থাকবে, এই যে ফ্রি সাইজের লুফ, লুফের মাধ্যমে কিন্তু আপনারা এটাকে ফিটিং করে ওয়্যার করতে পারবেন। এটা ব্যাক প্যানেলটা একটু দেখাই। ব্যাক প্যানেল খুবই লং, পাশেও খুব চওড়া, তিনটা লেয়ারে থাকবে, প্রত্যেকটার মধ্যে সাইজের ডিস্টেন্স এবং প্রত্যেকটাতে কিন্তু হোয়াইট কালারের পিকোটিং এর ওয়ার্ক দেখতেই পাচ্ছেন আপনারা। চোখ ঢাকার জন্য ব্যাক প্যানেলের এই তিনটা লেয়ারের একটি লেয়ারকে এভাবে ফ্রন্ট সাইডে নিয়ে আসবেন, তাহলে দেখবেন খুব সহজে আপনি চোখ ঢেকে পরিপূর্ণ পর্দাটা মেনটেন করতে পারছেন। এই হচ্ছে হাবিবা বোরকা সেটের নিকাবের সম্পূর্ণ ডিটেলস। দেন দেখিয়ে দিচ্ছি এটা গ্রাউন্ডের পোর্শনটা। গ্রাউন্ডটা সেম চেরি ফেব্রিক্সে তৈরি, বিশাল বড় ঘেরের, দেখতে পাচ্ছেন ঘেরের কোয়ান্টিটি। এই হচ্ছে গ্রাউন্ডের পোর্শন, বিশাল ঘেরের এই গ্রাউন্ডটা যখনই আপনি ওয়্যার করবেন অটোমেটিক রাফেল পাবেন। এই এখানে আমরা ফেব্রিক্সের কোয়ান্টিটি বেশি রেখেছি, তাই হচ্ছে ফেব্রিক্সটা কোমর থেকে জড়ো হবে এবং অটোমেটিক রাফেল দেবে। এটা ফ্রন্ট সাইডেও থাকবে, ব্যাক প্যানেলও থাকবে। প্রোডাক্টের বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের লুজ থাকবে, আপনি বডি ফিটিং করে ওয়্যার করতে পারবেন। এবং বডিতে আপনি পেয়ে যাবেন ব্ল্যাক কালারের স্মুথ একটি জিপার, দেখতে পাচ্ছেন এই স্মুথ জিপারটা হচ্ছে এটার বডিতে আপনি পেয়ে যাচ্ছেন। স্লিভটা খুবই স্ট্যান্ডার্ড, এখানে ইউজ করা হয়েছে এলাস্টিক, যার কারণে কিন্তু ফেব্রিক হাত থেকে সরবে না এবং আপনার হাতের পর্দাটাও ঠিক থাকবে। সাইজ অ্যাভেলেবেল পাবেন fifty, fifty two, fifty four এবং ফিফটি সিক্স, চারটা সাইজে থ্রি পার্টের এই গর্জিয়াস হাবিবা বোরকা সেটটা আমরা দিচ্ছি অনলি মাত্র তিন হাজার টাকায়। আপনারা ঘরে বসে থেকে অনলাইন অর্ডার করতে পারেন। প্রোডাক্ট হাতে যাওয়ার পর আপনি নিজের ভিডিওর মতো করে চেক করে পারচেস করবেন, নয়তোবা আপনি নিজেই সরাসরি আউটলেটে এসে দেখে শুনে পারচেস করতে চলে আসবেন ডিরেক্ট আমাদের লোকেশনে। দেখা হচ্ছে এরকম আরো বেশ কয়েকটা খাস পর্দাশীল বোরকা সেটের আপডেট নিয়ে। আপডেট পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।